এক বিশাল রেলওয়ে স্টেশন সামলাচ্ছে মহিলা বাহিনী। ছেলেদের অনুপাতে মেয়েদের উপস্থিতি এই স্টেশনে বেশি। প্রাচীন ঐতিহ্যবাহী শিলিগুড়ি টাউন স্টেশনের দায়িত্বভার এখন প্রায় সবটাই মহিলাদের হাতে। মহিলা স্টেশন ম্যানেজার থেকে পয়েন্টসম্যান তিনজনই মহিলা, দুজন পোর্টার তারাও মহিলা, চারজন জুনিয়র কমার্শিয়াল ক্লার্ক, 11 জন মাল্টি স্কিল্ড স্টাফেরাও মহিলা, চারজন গেটকিপারের মধ্যে দুজন মহিলা। সব মিলিয়ে এই স্টেশনে 30 জন মহিলা কর্মী। আর এরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ঐতিহ্যবাহী শিলিগুড়ি টাউন স্টেশন পরিচালনা করেন। পুরুষদের সংখ্যা কম হলে কি হবে, কুছ পরোয়া নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা, সকাল থেকে রাত, বছরে 365 দিন অনায়াসে ট্রেনের অভিমুখ পরিচালনা করে চলেছেন সুদক্ষভাবে।
পুরাপুরি মানে লেডিস অপারেটেড স্টেশন হয়েছে 2019-এ এপ্রিল মাসে। তো তার তখন থেকে মানে সব লেডিসরাই খুব ভালো করেই মানে চালাচ্ছে স্টেশন। আর মানে এক্সপিরিয়েন্সটা কি, আগে যেটা আমরা কাজ পারতাম না, অনেকজনেরই মানে অভিজ্ঞতা কম ছিল, এদিকে এসে আমরা অনেক কিছু শিখে গেছি। তারপরে একটা মানে আমাদের রেলওয়ে অ্যাডমিনিস্ট্রেশন গভর্নমেন্ট একটা লেডিস স্টেশন বানিয়ে আমাদের উপরে যে ভরসাটা করছে কি আমরা লেডিসরাও করতে পারবো, ফুল স্টেশনটাকে আমরা নিজেরা চালাতে পারবো, এটা আমাদের জন্য অনেক মানে কি বলবো অ্যাচিভমেন্টই আছে আমাদের জন্য। আর আমরা সাকসেসফুলি রান করছি এত 2018-19 থেকে আমরা মানে সব লেডিসরা চালাচ্ছি, তো সাকসেসফুল রয়েছি আর নিজেরাও প্রাউড ফিল করি।
শিলিগুড়ি টাউন স্টেশন দেশের মধ্যে অন্যতম ঐতিহাসিক রেল স্টেশন। এই স্টেশনে পদধূলি রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মনীষীদের। শিলিগুড়ি টাউন স্টেশন উত্তর পূর্ব সীমান্ত রেল তো বটেই, গোটা রাজ্যের প্রথম পূর্ণাঙ্গ মহিলা পরিচালিত স্টেশন হিসেবে আত্মপ্রকাশ করেছে এই স্টেশন। রাজ্যে এই ধরনের স্টেশন আর দ্বিতীয়টি নেই। গোটা দেশের নিরিখে আর মাত্র তিনটি স্টেশন রয়েছে যেখানে মহিলারাই স্টেশন পরিচালনা করেন, যেখানে মহিলারাই ট্রেন আসা যাওয়া, সিগন্যাল, লগ অপারেশন থেকে যাবতীয় কাজ পরিচালনা করেন। ফলে ব্যতিক্রমী হিসেবে ইতিমধ্যেই নজর কেড়েছে এই স্টেশনটি। 30 জন মহিলা শৌচাগার রক্ষক থেকে স্টেশন ম্যানেজার সকলে মিলে নিখুঁতভাবে পরিচালনা করছেন সব কাজ।
तो कैसा लगता है वो सब?
अच्छा हम लोग को लगता है, अच्छे से काम करते हैं मिलजुल के सब आदमी।
कितने यहाँ पर कितने महिलाएं हैं यहाँ पर आप लोग?
महिला तो हम लोग जब आए थे तो 27, अभी कितना है हमको नहीं मालूम, कितना गया आया।
अच्छा, आप क्या काम करते हैं यहाँ पर?
हम तो गेट में NS porter.
गेटमैन है।
সম্প্রতি স্টেশনটিকে সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। 2000।
সাল থেকে সেই প্রক্রিয়া শুরু হয়। 2019 সালের এপ্রিলে মহিলা দ্বারা পরিচালিত স্টেশন বলে ঘোষণা করা হয় এই স্টেশনটিকে। মাত্র কয়েকদিন আগেই স্টেশনটিকে আরও আধুনিকীকরণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে স্টেশন পরিদর্শন করে গিয়েছেন কাটিহারের ডিআরএম ও এডিআরএম। পুরনো ঐতিহ্য ও ইতিহাসকে সংরক্ষণের জন্য তাঁরা বিশেষ ব্যবস্থা নেওয়ারও কথা জানিয়েছেন। স্টেশনটি পরিচালনার সমস্ত কাজই এখন পুরোদমে চালাচ্ছেন মহিলারা। দিন রাত 24 ঘন্টা মহিলারা ডিউটি করেন বলে বাড়ানো হয়েছে স্টেশনের নিরাপত্তাও। প্ল্যাটফর্মে প্রবেশ ও বেরোনোর মুখে 8টি সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে। মহিলা দ্বারা পরিচালিত এই ঐতিহ্যবাহী রেল স্টেশন এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.